আর আঁকাও এদিকে।
আমার মন মজায়া রে, দিল মজায়া মুর্শিদ নিজের দেশে
আসো,
মুর্শিদ
একটু হ্যাপি হও।
একে আমার ভাঙা ঘর, তার উপর
আসো আসো, হয়েছে হয়েছে, আসো আসো, চলো ওখানে। বাবু এটা কি জানো? বলো তো এটা কি?
ওটা ভলকেনো, ভলকেনো ওটা।
জোরে বলো। Good job. আর পাশেরটা কি? এটা এটা don't touch, জোরে বলো।
বললাম।
এটা কি তৈরি করেছেন?
Laser security. এই তোমাদের কাছে একটু কালার পেপার হবে না? হবে?
এই
শুধু শুধু নামটা লিখে বসাবে।
একজন একজন একবার করে বক্তব্য সারাদিন বোকা এলে যাবে। প্রত্যেকে জিনিসটা মাথার মধ্যে ঢুকায় নাও যে তুমি একজন বলবো, ও একজন বলবো, ও একজন বলবো, তিনজন তিনবার করে না বলো তাহলে হবে না। আর বিকেল বেলা যখন আসবে।
আমরা বাতি করা আছে না, বাতি করা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা বাতি ঘরের লোগো। তোমার মনে আছে?
হ্যাঁ, আমার মনে আছে বাতি ঘর।
আমার দিকে তাকাও, এদিকে তাকাও, আসো ব্যাক করো।
কে গান বাজাচ্ছে?
ওই যে। হুম।
তোরে স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। তোরে স্যার এবার নাচবে আর আমাদের হুমায়রা গান করবে। আর আমাদের সম্পাদক স্যার তোফাজ্জল হোসেন স্যারকে মঞ্চে আহ্বান করছি, আপনার পরিবেশনা আমরা উপভোগ করতে চাই। আমাদের সম্মানিত সর্বজন শ্রদ্ধেয় ইংরেজি অর্থনীতি বিভাগের বিভাগীয় প্রধান professor Mohammad Shamsul professor Mohammad Sarwar Jahan sir request করেছে হুমায়রা। আচ্ছা, ইন্দুবালা গান করার জন্য হুমায়রার স্টকে নেই এমন কোনো গান নেই। ও আমাদের জন্য একটা বিশাল সম্পদ, তার গানের প্রচুর স্টক আছে, যে কোনো গান যে আমরা অনুরোধ করলে তার কাছে পেতে পারি এমন। আচ্ছা, আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এর বাইরেও যদি কেউ থেকে থাকো শিল্পী, তাহলে এখানে এসে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ।
How's your feelings? Where are we? Speak in English.
Fair.
এটা আমার কলেজ না তোমার কলেজ? লাউডলি বলো।
তোমার।
কেমন লাগছে তোমার? কেমন ভালো? তাই।
হ্যাঁ।